আল্লাহ নিজে বলছেন, কোরআনওয়ালা যারা, যারা ইমানদার মুসলমান, তাদের কাছে কোরআনের চাইতে পৃথিবীতে আর কোনো এত দামি সম্পদ কিছুই হতে পারে না। পৃথিবীতে আল্লাহ তাআলা তিনি কাল দিয়েছেন। আমরা জানি কাল হলো দুটি, একটা ইহকাল, একটা পরকাল। ঠিক বলছি না ভুল বলছি? একটা ইহকাল, একটা পরকাল, দুটি কাল। ইহকালের মধ্যে তিনটে জিনিস আছে, আর পরকালের মধ্যে আরো তিনটে কাল আছে। ইহকালের তিনটে কালের মধ্যে কি কি আছে? ইহকালের মধ্যে আছে, আমরা পৃথিবীতে আসার পূর্বে সমস্ত মানুষ, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, যত মানুষ রূপে আমরা পৃথিবীতে এসেছি, সমস্ত মানুষ একদিন আমরা পৃথিবীতে আসার পূর্বে, এই দুনিয়া সৃষ্টি হওয়ার 50,000 বছর পূর্বে আমরা আল্লাহ তাআলার দরবারে কোরআনের দার্স নিয়েছি। আমরা আল্লাহকে বলেছি কি, মা বোনদেরকে, আপনার এলাকার মানুষ যদি আপনাদের কথা না শোনে, কারোর স্ত্রী, কারোর ভাই, কারোর বোন, আপনারা কথা বলছেন আপোষে, আপনাদের কথা না শুনলে আমি তো দূরের মানুষ, আমার কথা মূল্য দেবে? দেবে না। মা বোন, একটা কথা কান খুলে শোনেন, আপনারা এসেছেন গল্প করার জন্য নয়, গল্পটা হলো ফাও। আগের দিনে দোকানে তেল নিতে গেলে পারে, তেল যদি আপনি যা নিতেন তার চাইতে আরেকটু ধরিয়ে দিত, শেষে মাপের পরে একটু দিত, ওটাকে ফাও বলে। আপনি মাল ওজন করবেন, মাল নেবেন কারো কাছ থেকে, দেখবেন মাল ঠিকই দিল, তারপর আবার এক মুঠ দিয়ে দিল, এটা ফাও। তা আপনার আজকে কোরআনের মাহফিলে এসেছেন, একজনই আরেকজনের সঙ্গে দেখা হবে, এ পাড়ার বুবুর সঙ্গে ও পাড়ার বুবুর দেখা হবে, এটাই স্বাভাবিক। আপনার কথা হবে, এই কথাটা হলো ফাও, কিন্তু আসল উদ্দেশ্য হলো জালসা শোনা। তা আপনার জালসা এসেছেন, জালসাতে সর্বপ্রথম আপনি এসেছেন এই নিয়ত করে কোরআন হাদিস কিছু শুনবো। তা কোরআন হাদিস শোনার জন্য যদি আসেন, আপনি যদি প্রথমেই কোরআনকে অবমাননা করেন, তাহলে জালসায় আসার কোনো মানে আছে? বলেন, আমি কোরআনকে অবমাননা করলাম, কোরআনকে মানলাম না, কোরআনের আইনের কোনো আমার কাছে মূল্য নেই, তাহলে আপনার জালসা শুনতে আসা কি দরকার? আল্লাহ বলছেন, তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। তুমি নিজে বসো আর তোমার আর এক বোনকে, আর এক মাকে বসার সুযোগ করে দাও। যারা আসছেন, যারা বসে আছেন, আপনারা যদি সামনের দিকে আগে আসেন, এই এদিকটা হলো পূর্ব দিক নাকি? পূর্ব দিকটায় যদি আপনারা আগে আসেন, আপনি এসেছেন জালসা শুনতে, আপনার যা নেকি হবে, আর একজনকে সুযোগ করে দিলেন, সে যতটা নেকি পেত ও নেকিটা আপনি পাবেন, মানে আপনি ডবল নেকি পেলেন।
এবার আপনি কি করবেন, আপনার ব্যক্তিগত নিতান্তই ব্যাপার, আমি আর এর বাইরে কিছু বলতে পারবো না। আপনি যদি মানবিক হন তাহলে উঠে দাঁড়ান আর সামনের দিকটা আগে আগে আসুন। মা বোন আপনাদেরকে বলছি, একটু একটু আগে আসুন, এদিকে অনেক ফাঁকা আছে, সামনের দিকে আগে আসুন। আর আপনার একটু ঘেঁষে ঘেঁষে বসবেন, শীতের সময় গরম লাগবে, লাভ হবে। চলুন, কাল তিন প্রকার, ইহকালের তিনটা ভাগ। একটা হলো আলামে আরওয়া, যেখানে আমরা পৃথিবী সৃষ্টি হওয়ার পূর্বে আল্লাহ তাআলা যেই জায়গাতে আমাদেরকে সৃষ্টি করে রেখেছিলেন, ওই জায়গাটার নাম হলো আলামে আরওয়া। ওটা হলো জান্নাতে। আদমকে সৃষ্টি করার পর আদমের পিঠ থেকে সমস্ত মানুষের আত্মাগুলো বাহির করলেন, ওটা হলো আলামে আরওয়া। আমরা সে কালটা পেয়েছি। তারপর ওখান থেকে চলে এলাম মায়ের পেটে, আলামে আজসাম, মায়ের পেটে এলাম। এটা একটা কাল, একটা সময় ধরে মায়ের পেটে থাকলাম। তারপরে মায়ের পেট থেকে আমরা ফের বাহির হয়ে আমরা আলামে দুনিয়াতে এলাম। আমরা এখন যেই জায়গা অবস্থান করছি এটার নাম হলো দুনিয়া। এরপরে দুনিয়া থেকে এই তিনটা কাল চলে গেল ইহকালের মধ্যে। পরকালের আবার তিনটা ভাগ আছে। আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার পরকাল শুরু, মারা যাওয়ার পর পরকাল শুরু। আপনি কবরে চলে যাবেন, আলামে বারজাখ, বারজাকি জীবন আপনাকে ধরবে। কবরে একটা নির্দিষ্ট সময় একটা আপনাকে পার করতে হবে, অতিবাহিত করতে হবে। এটা হলো নির্দিষ্ট একটা সময়, এটা একটা কাল। তারপর আপনি ওখান থেকে গেলেন আলামে কিয়ামা, কিয়ামতের দিনে আপনি উত্থিত হবেন, উঠবেন। তারপরে আলামে আখেরাত, আখেরাতের একটি জগৎ পেলেন। আখেরাতের জগতের আবার দুটি ভাগ, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। বলবেন মাওলানা, কিয়ামত আর আখেরাত তো একই জিনিস। জি না, এক জিনিস নয়। আপনাকে একটা উদাহরণ দিই। আখেরাত আর কিয়ামত, কিয়ামত আর আখেরাত আলাদা আলাদা। কেমন? একজন এই এলাকার সবচাইতে কুখ্যাত মানুষকে প্রশাসন ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পর তার জেল হলো, কারণ সে কয়েকটা মার্ডারের আসামি। তাকে ধরে নিয়ে যাওয়ার পর তাকে তুলবে কোথায়? তাকে নিয়ে যাবে নির্দিষ্ট একটা সময়ে, তাকে নিয়ে যাবে কোথায়? আইনের আশ্রয় নিয়ে যাবে, সেখানে তার বিচার হবে, বিচারালয়ে নিয়ে যাবে, আদালতে নিয়ে যাবে। ওই আদালতে গিয়ে হয় সে বেকসুর খালাস পাবে, আর না হয় নির্দোষ প্রমাণ না হলে তাকে দোষী সাব্যস্ত করে 3 মাস, 6 মাস, 1 বছরের জেল হবে। যতক্ষণ পর্যন্ত সে ওই বিচারালয়ে ছিল, আদালতে ছিল, ততক্ষণ পর্যন্ত কোর্টে যতক্ষণ সে ছিল, এটা হলো কেয়ামত। বিচার হয়ে গেল, এটা হলো তার আখেরাত। বিচার তার দুটি হতে পারে, সে নির্দোষ হতে পারে, নির্দোষ হলে জান্নাত, আর দোষী হলে পারে জাহান্নাম। ঠিক এটাকে বলা হয়েছে আখেরাত আর কেয়ামত। আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে মানুষ বিভিন্ন প্রকারের রয়েছে, তার মধ্যে আমার আল্লাহ তিনি স্পষ্ট ভাষায় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। বন্ধুরা আমার, একটা মানুষ সারা জীবন সে 40 বছর পর্যন্ত সব কিছু দেখলো, সে আত্মীয় স্বজনের সঙ্গে খেলো, প্রতিবেশী বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরলো ফিরলো, সে জালসার মজলিসে এলো, সে পাড়াতে যত সভা সমিতি হয়েছে সব জায়গায় গেল, বিবাহের অনুষ্ঠানে সে অ্যাটেন্ড করেছে, পৃথিবীর সব মানুষকে আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকার মানুষকে সে দেখেছে, কিন্তু হঠাৎ করে একটা রোগের কারণে লোকটা অন্ধ হয়ে গেল। হয় কি হয় না? অনেক মানুষ হয় অন্ধ হয়ে যায় হঠাৎ করে। তো অন্ধ হয়ে গেল। তা অন্ধ যখন হয়ে যাবে তার জন্য কি হবে? দুনিয়া অন্ধকার সংকীর্ণ হয়ে যাবে। প্রস্রাব করতে যাবে একটা লোক লাগবে, পায়খানায় যাবে একটা লোক লাগবে, এ গ্রাম থেকে অন্য কোনো গ্রামে যাবে, মালদা যাবে, একটা লোক সাথে লাগবে। কিন্তু তার আগে এই লোকটার সঙ্গী হিসাবে কাউকে ব্যবহার করতে হতো না। আমার আল্লাহ বলছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে মানুষগুলো কোরআনের মতো একটা সম্পদ পেল, এই কোরআনকে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী হে, তুমি মানুষদের এই কথাটা বলে দাও, পৃথিবীর মানুষ যারা ঈমান নিয়ে এসেছে, ওই মানুষগুলো যদি কোরআনকে মহব্বত করে, কোরআন কি জিনিস এটা যদি তারা বুঝে, তাহলে ওদেরকে বলে দাও, তাদের কাছে কোরআনের চাইতে পৃথিবীতে আর মূল্যবান সম্পদ আর কিছুই থাকবে না। তাদের কাছে কোরআনের চাইতে আর কিছুই বড় সম্পদ থাকবে না। আমার আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহ, এটা কোরআনটা মুসলমানদের জন্য একটা অনুগ্রহ। ওয়া বিরহমাতিহি, আমি মানুষের কাছে রহমত স্বরূপ পাঠিয়েছি। যে কোরআনকে মেনে নেবে, যে কোরআনওয়ালা হয়ে যাবে, ওই লোকটা জীবনে কোনোদিন কষ্ট পাবে না, ওই লোকটাকে আল্লাহ কোনোদিন কষ্ট দেবে না, ওই লোকটা না খেয়ে মারা যাবে না, ওই লোকটা কোনোদিন অপমান অপদস্থ হবে না। আল্লাহ বলছেন, এটা কেন? কারণ হলো এটা কোরআনের ফজিলত, এই কোরআনের মহব্বত করেছে, এই জন্য ওই লোকটার এত দাম তার পৃথিবীতে বেড়ে গেছে। যদি আপনি আতরওয়ালার কাছে থাকেন, আপনি যদি নিজে আতরওয়ালা হন, তাহলে আপনি আতর মাখেন চাই না মাখেন, আপনার গা সেন্ট করবে। কারণ আতরের বিভিন্ন অঙ্গ আপনার ফুটা এদিক ওদিক ছড়িয়ে থাকবে, আর ওদিক থেকে আপনাকে সেন্ট আতরওয়ালা হিসাবে আপনাকে দেবে। কিন্তু যদি আপনি এই আতরওয়ালা না হয়ে যদি আপনি মেথরওয়ালা হন, তাহলে আপনার কাছে গন্ধ এমনভাবে আপনার কাছ থেকে উঠবে, গন্ধ এমনভাবে আপনার কাছ থেকে আপনার হুড় হুড় করে গন্ধ ছড়াবে। ওই গন্ধ ছড়ানোর কারণে আপনার পাশে কেউ থাকবে না। আল্লাহ বলছেন, এর নাম হলো কোরআন। মুসলমান কোরআনকে মহব্বত করে, মুসলমান হলো কোরআনওয়ালা। যারা কোরআনওয়ালা হবে, আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহ, নবী হে, তুমি এই মানুষগুলোকে বলে দাও, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীতে অনেক দামি দামি সম্পদ আছে, মাটির নিচে আছে, মাটির উপরে আছে, যত নামি দামি সম্পদ আছে কোরআনের কাছে সব ফেল। কারণ